বা প্রসাধনীর ক্ষেত্রে ওয়াটারপ্রুফ প্রসাধনী ব্যবহার করার বিষয় আছে, লেজার ট্রিটমেন্ট, দাঁতের কিছু বিষয় আছে।
এরকম কয়েকটা মাসালার কথা কি আপনি বলতে পারেন যেটা আমাদের সমাজে খুব বেশি রূপচর্চার ক্ষেত্রে বা মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহার হচ্ছে, কিন্তু মানুষ সেটার ব্যাপারে ইসলামের নির্দেশনা সম্পর্কে মানে একদমই জানে না?
মেকআপের ক্ষেত্রে, মেকআপ বা প্রসাধনীর ক্ষেত্রে ওয়াটারপ্রুফ প্রসাধনী ব্যবহার করার বিষয় আছে, লেজার ট্রিটমেন্ট, দাঁতের কিছু বিষয় আছে। আমাদের
আচ্ছা, দাঁতের বিষয়টাতে একটু একটু কথা বলি। এটা খুব খুব ইন্টারেস্টিং একটা টপিক।
জি জি।
রিসেন্টলি দেখা যাচ্ছে যে এটা নিয়ে খুব মানে সোশ্যাল মিডিয়াতে খুব হাসাহাসি, ট্রল কিংবা হচ্ছে আলোচনা সমালোচনা হচ্ছে যে অনেকে যে ভ্যাম্পায়ার টিথ বানাচ্ছে, এই যে দুই পাশের যে দাঁত দুইটা, যেটা হচ্ছে মাংসাশী প্রাণীর জন্য আল্লাহ তাআলা দিয়েছেন।
এবং আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আমরা জানি যে মাংসাশী প্রাণীর দাঁত একরকমের হয় আর তৃণভোজী প্রাণীর দাঁত একরকম হয়, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন দুইটাই খাওয়ার জন্য, মাংস এবং শাকসবজি। পশু খাবে ঘাস, মানুষ খাবে শাকসবজি। যার দরুন আল্লাহ তাআলা মানুষকে দুই রকমের দাঁতই দিয়েছেন। তো এটা কি ইসলাম কি বলে এই বিষয়ে?
ভ্যাম্পায়ার দাঁত, এর দ্বারা ইসলামের অনেকগুলা বিধানের লঙ্ঘন ঘটে।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম যে বিধানের লঙ্ঘন ঘটে সেটা হলো তাগয়ীর ফি খালকিল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার সৃষ্টির মাঝে পরিবর্তন।
রাইট।
এই বডির মালিক আমি না, আমি এই বডির ব্যবহারের অনুমতি আছে, কিন্তু বডির মাঝে সৃষ্টিগত কোনো পরিবর্তন করার অনুমতি আমার নেই।
মানে মৌলিকত্বে কোনো পরিবর্তন আনা যাবে না, বাকি যা আছে ওইটাকে সুন্দর পরিপাটি করা যাবে।
জি জি। ওটাকে পরিবর্তন, আমি একটা, জি, যেমন আমি একটা উদাহরণ দিলে খুবই মানে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
বা ওইটা যদি কোনো ত্রুটিপূর্ণ হয়, যেমন এই দাঁতের সাথেই সম্পৃক্ত। জি
আপনি একটি বাসা ভাড়া নিয়েছেন, একটি অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন।
জি, ভাড়া নিয়েছে।
আপনি একটা ফ্ল্যাটে যখন ভাড়া নিয়েছেন, মালিকের পক্ষ থেকে ফ্ল্যাটকে সুন্দর করার অনুমতি আছে, কিন্তু ফ্ল্যাটের ভিতরে কোনো নির্মাণ সংশ্লিষ্ট কাজ করার আপনার অনুমতি নেই।
সুন্দর একটা উদাহরণ, মাশাআল্লাহ।
তো ঠিক আল্লাহ তাআলা আপনাকে এই বডিটা আল্লাহ তাআলার দেওয়া আমানত, আল্লাহ এটার মালিক, এটা আপনাকে ব্যবহারের অনুমতি দিয়েছে। এটার মাঝে সৃষ্টিগত পরিবর্তনের অনুমতি আল্লাহ তাআলা দেন নাই। তো এই কাজটা, এই ধরনের বিধান লঙ্ঘন হচ্ছে, যেটা সম্পূর্ণ কোরআন এবং হাদিস বিরোধী কাজ। আল্লাহ তাআলা এটা থেকে আমাদের সবাইকে হেফাজত করেন।